Jay Jagannath. Good morning friends, Amipakai সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। ঘুম থেকে উঠেছি আজকে কটায় জানো? আটটা। আর এখন বাজে আটটা পঁচিশ। এখনও স্নান করিনি, চা চাপিয়েছি, ওদিকে ভাত চাপিয়েছি। তো চাটা খেয়ে দৌড়ে যাবো বাথরুমে, গিয়ে আগে স্নানটা সেরে এসে ঠাকুর পুজো করে তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে। তো ভাবলাম চাটা যখন ফুটছে চলো তো সেই সেই সুযোগে একটু কথাটা বলে ফেলি, তো সেই জন্যই আসলাম তোমাদেরকে জানাতে গুড মর্নিং। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর জগন্নাথের কৃপায় আশা করি তোমাদের দিনটা খুব ভালো যাবে এবং বিশ্বাসও করি তোমাদের দিনটা খুব আনন্দময় হবে। তো চলো আজকে সারা দিন আমার সঙ্গে থাকো, আমি কি করছি, কোথায় যাচ্ছি। কে কতটা লেট হয়েছে দেখো, নটা দশ, বেরিয়ে পড়ি। চলে আসলাম দোকান। আপাতত এখনো লেডিস কেউ আসেনি, শুধু একমাত্র আমি, মেয়েরা কেউ আসেনি এখনো। নটা কুড়ি হয়ে গেল। এই যে কোথায় গেল ঘড়িটা, বা ঘড়িটাই খুঁজে পাই না। ও মা, ঘড়ি তো এদিকে, দূর বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে নটা কুড়ি হয়ে গেল। তো চলো কাজ শুরু করি, জানি না কি হবে। মালিক হয়তো দেখছে এখন ফোনে আমি কি করছি না করছি। এই মাথা থেকে ও মাথা অবধি পুরো রাস্তা ফাঁকা, গরমের চোটে ভয় কেউ বেরোচ্ছেই না, দোকান টোকান সব খালি, এনার থালা খালি।
তো ফ্রেন্ডস, আমি এখন সোজা দোকান থেকে বেরিয়ে চলে আসলাম সবজির বাজারে। বাজারে এসে দেখি মানে পঁচাত্তর পার্সেন্ট বাজার সবজির দোকান সব বন্ধ। তো যাই হোক, অল্প টুকটাক কিছু আলু পেঁয়াজ এই অল্প কিছু কিনে বাড়ি চলে আসলাম। আর রাস্তায় যা গরম, আমার জীবন চলে যাচ্ছে, মাথাও ঘোরাচ্ছে। বাড়িতে এসে কোনো রকম গা হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার যাচ্ছি খাওয়া দাওয়া করব। আর রান্না তো বিশেষ কিছু করিনি, বুঝতেই পারছো গরমে আমার রান্না করতে ইচ্ছেও করছে না।
তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, এই সবে ঢুকলাম, ঢুকে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর যাচ্ছি এখন খাওয়া দাওয়া করবো। তোমরা তো দেখলেই যে সবজির বাজার গেছিলাম, বেশি কিছু আনিনি কারণ টাকা পয়সা কিছু নিয়ে যাইনি, এমনিতে বলতে গেলে হাত খালি এখন আমার। তো ব্যাস বাজার থেকে এসে এই সবে মাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা সেরে ফেলে
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম বিকেলবেলা দোকানের জন্য। আর কি গরম লাগছে, তোমরা বিশ্বাস করো আমার দোকান যাওয়ার একটুও ইচ্ছা নেই, মানে ভাবছিলাম ঘরেই থেকে যাই। কি গরম গো, ওই চারটে বেজে সাড়ে চারটে হয়ে গেল। দেখো রাস্তায় পুরো ফাঁকা, একটা লোক নেই। আর বেচারা এই ফেরিওয়ালাটাকে দেখেও খুব কষ্ট লাগছে। দেখো একটা লোক নেই, এ পা এ মাথা থেকে ও মাথা অবধি আমি এক কিলোমিটার রাস্তা হেঁটে আসছি, মানে লোক পুরো ফাঁকা, জানো তো। তো কি করবো বলো, দোকান তো যেতেই হবে। সত্যি দোকান যাওয়ার আমার একদম ইচ্ছে নেই, সারা গায়ে একদম ঘা হয়ে গেছে। এই জায়গাটা না পুরো লোকে লোক ভর্তি থাকে বিকেলবেলা, কিন্তু না, আর দোকানেও বসেছে দেখো সারা গা হাত পা আমার চুলকাতে শুরু করেছে।
তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। কি করব সেটাই ভাবছি। অল্প সময়ের মধ্যে গোলা রুটিটাই বেস্ট, সেটাই করে ফেলবো। আর আজকে জানো তো একটুও হাওয়া নেই, পুরো মানে গরম, মানে আগুন, একদম আগুন বেরোচ্ছে একদম। উফ, মনে হচ্ছে যেন ফ্যানদেরকে কেউ অভিশাপ দিয়েছে, তুই ঘুরিস না, ঘুরছে না, পুরো অভিশাপটাই পেয়েছে ফ্যান। চলো একটুখানি খাটে জিরিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছে। বেজে গেছে দশটা পাঁচ, এই যে দশটা পাঁচ হয়ে গেল সব রকম কাজ টাজ। আর আর এখন চলে আসলাম, দুটো গোলা রুটি করলাম, করে চলে আসলাম। তো খাওয়া দাওয়াটা তো করবোই, তোমরা জানো, খাওয়া দাওয়াটা একটু পরে করবো, এখন করিনি। তো ভাবলাম চলো যে তোমাদের সামনে একটু এসে তারপরে ভিডিওটা শেষ করে তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়াটা করি। আর গরমের চোটে দেখো জানলার দেখো এটা খোলা, এটা খোলা, লাইটগুলো সব বন্ধ করে দিয়েছিলাম অবশ্য। আমি ভাবলাম একটুখানি ঘুমাবো, তো তো লাইটগুলো জ্বালিয়ে আমার লাভটা কি। তো ওই দেখিয়েছিলাম না তখন দশটা পাঁচ বাজে, এখন দেখো পঁয়ত্রিশ বাজে। তো চলো আর কি করবো, ভিডিওটা একটু শেষ করে দিই। আর কালকে আমাদের এখানে হচ্ছে কি বলতো, মহিলাদের একটা যে সাবিত্রী ব্রত বলে, ব্রত পূজা, সাবিত্রী সত্যবানের পুজো হয় না, কালকে হচ্ছে আমাদের এখানে ওই পুজো, মানে বিবাহিত মহিলারা পুজো করে আর কি স্বামীর জন্য। আর আমি কার জন্য পুজো করব, আমার নেই কিছু। আর এই জিনিসটার জন্য বাপের বাড়ি থেকে সব জিনিস আসে, ফল শাড়ি ফাড়ি সব কিছু আসে, আমি বারণ করে দিয়েছি। এমনিতেও আমার শ্বশুরবাড়িতে এই জিনিসটা নেই ওদের, কিন্তু আমার বাপের বাড়িতে আছে, তবে ওরা দিত, তবে এখন আমি বন্ধ করে দিয়েছি, বারণ করে দিয়েছি, কারণ আমি তো করিই না, তো এটা আমার বেকার বেকার পালন করে লাভটা কি। তারপরে যদিও করতাম যদিও করতাম কার জন্য করব। তো সাবিত্রী করা বন্ধ, সবই বন্ধ হয়ে গেছে, আর কি করব। আর কালকে সকালে তো সেরকম দোকান যেতেই হবে। আর আজকে এত গরম, ভগবান, এত গরম চিন্তা করতে পারবে না, প্রচণ্ড গরম গো। আর আমাদের সবাই বলে কি জানো তো, এই যে সাবিত্রী ব্রতটা হয়, এটার সময় প্রসাদ হয় আম, কাঁঠাল, আনারস, মানে সব রকম ফল এইসব। তো ওই জন্য সবাই বলে দাঁড়া আম কাঁঠাল পাকবে তো, কি করে পাকবে, গরমটা পড়লেই তো আম কাঁঠাল পাকবে, তবেই তো গিয়ে সাবিত্রী হবে, সাবিত্রীর পুজোটা হবে আর কি। তো সেই কথাটা আমাদের চল আছে, উড়িয়াতে একটা চল আছে, হ্যাঁ। তো সেই রকমই অবস্থা, মানে যত গরম পড়বে তত কাঁঠাল পাকবে আর আম পাকবে, আর এই সাবিত্রী পুজোটা হবে। তবে শুনছি সামনের সপ্তাহ দিকে একটু গরমটা কমে যাবে, জানি না।
আমি তো সেই একটু আগে বলছিলাম না যে গরমটা একটু অভিশাপ পেয়েছে, সত্যিই অভিশাপ পেয়েছে। এবার কার অভিশাপ পেয়েছে তা জানি না, তো ভীষণভাবে একদম বড় সড়ো একটা অভিশাপ পেয়েছে সত্যি। আর আমার সত্যি গরমকালটা একদমই ভালো লাগে না। শীতকালে আমার একটু কষ্ট হয়, শারীরিক কষ্ট হয়, গা হাত পা ব্যথা ট্যাথা এসব তো হয়, অবশ্যই হয়, কিন্তু তবুও বলি শীতকালটা ভালো, গরমকাল একদম ভালো না। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, ফিরে আসছি আবার কালকে আমি। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।